একটা থ্রি পিসের কামিজ কীভাবে কাটে সেটা আমি দেখানোর আজকে চেষ্টা করব, সঙ্গেই থাকবেন বন্ধুরা। প্রথমে আমি হাতাটা আলাদা করে কেটে নিলাম, পাট পাট হাতাটা আগে কেটে নিলাম। এখন পিছন পাট সামন পাট আলাদা করব। সামনে আলাদা করলাম, সামনের পাট একসঙ্গে করে ভাঁজ করে নিলাম। বন্ধুরা অবশ্যই সুন্দর করে ফ্রেশ মতো ভাঁজ করতে হবে, যে কোথাও কোনো বুঝ থাকলে পরবর্তীতে সমস্যা হবো। উপরে একটু তারা বাঁকা, তাই আমি কেটে নিলাম। তারপরে আমি মাপটা শুরু করব। কামিজটা 40 39 এরকমের মাপ। শোল্ডারটা আমি প্রথমে মাপ দিলাম 14 ইঞ্চি, 14 ইঞ্চির অর্ধেক 7 ইঞ্চি, 14 একটু সেলার হোক কম হলে চলে 7 মুড়ার মাপ, এদিকেও 7, সমান সমান দাগ। চেনাটা 40, 40-এর 4 ভাগের 1 ভাগ 10, 10 আমি দাগ দিয়ে নিলাম। সেলাইয়ের হক 1 থেকে 1.5 ইঞ্চি। তারপরে হিপ উপরে কাঁধের থেকে 21 ইঞ্চি, কারণ অতিরিক্ত নিচে হবে না, অতিরিক্ত কামিজটা যা সে তো লংও না, সেই জন্য কোমরের মাপ 35, 8.5, একটু বেশি দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ। এবার হিপ একটু 40, 10, একটু ছিলের বাড়তি, আর 3টা দাগ দেওয়া হয়ে গেল। এখন আমি কোমরে দাগটা দিচ্ছি সোজাভাবে, হিপের দাগটা দিচ্ছি সোজা। তারপরে ঘের আমার 24 ইঞ্চি, 24-এ 12, সাইড ভাগের এক ভাগ, এটা দুইটা পাট যেহেতু দুই পাটে মিলে 24, কারণ সামনা পিছলে আলাদা অবশ্যই। এবারে আমি দাগ দিয়ে নিচ্ছি প্রথমে কোমর থেকে বডির, তারপরে দাগ দিব কোমরের থেকে হিপ, কোমর হিপ দাগ দেওয়া হয়ে গেল। এবার আমি স্কেলটা ঘুরিয়ে হিপের তনে নিচে ঘের পর্যন্ত দাগ দিয়ে নিলাম। মোড়াটা শেপটা আমার রয়ে গেছে, মোড়ার শেপটা দিলাম। 8-এর থেকে একটু বেশি, 8.5, 8 হয়ে গেছে। তালপাত হলে বাড়বে একটু। দেখো আমি কেটে ফেললাম। তারপরে হাতা। বন্ধুরা, আমার ভিডিওটা খুবই নতুন যেহেতু, তারপর আপনাদের বললাম, আপনাদের কোনো চয়েস থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করব আপনাদের মতামত রাখার। কোমরে চিহ্ন দিয়ে দিলাম, হিপে চিহ্ন, সেলাই চিহ্ন। তারপরে আমি সামনের পাটটা তার পাট কেটে নিলাম। আমার গলা চিহ্ন করা আছে, যদি আপনাদের একই রকমের কাপড় হয়। সামনের পাটটা গলা তো আমি কাটলাম না, বকরম দিয়ে পরে কাটা হবে। 1 ইঞ্চির মতো, 1 থেকে 0.75 ইঞ্চি ডাববে, কারণ এটা হালকা পাতলার উপরেই, 40-এর একটু কমই হবে। পিছনে মনে রাখবেন, পিছনে এই কাপড়টা কাটা হবে না, কিন্তু আপনার সামনের পাটটা পিছন দিকে টেনে গলা করতে হবে। তাহলে আমাদের অনেক সুবিধা পড়তে, যে পিছনটা আমাদের ঘাড়ে কিন্তু নামে না। তাই আমি পিছন সামনাটা টেনে পিছন সহ চিহ্ন দিয়ে দিলাম। গলার মাপ যার যার মাপ মতো, গলাটা ছোটই হবে, 5 না 5 আমরা অনেকে বলে, কিন্তু আসলে 5 কোনো মাপ তো ওরকম হয় না, এর চেয়ে বড়ই হয়। গলাটা যদি পান গলা হয় তাহলে আপনার 6.5 নিচে নামবে, আর পিছনে ছোট অবশ্যই। আমি কাটবো না, কারণ বকরম দেওয়া হবে তো, এই জন্য। পিছনের গলাটা ছোট, সামনে পান গলা 6.5। পিছনের গলাটা কেটে দিতেও পারি, সমস্যা নাই, দিলাম কেটে।
কিন্তু পিছনে তারপর একটু বড় থাকে। এই যে সামনের পাটটা, হাতাটা আমি আলগা করে নিই। হাতাটা লং যেটুকু আছে সেটুকু দিয়ে দিব। মনে রাখবেন, স্মরণ করেন, ভালো লাগলে কমেন্ট করেন। নতুন আমার খুবই নতুন ভিডিওটা উপায় দিলেন, সঙ্গে থাকবেন, শেয়ার করবেন। আপনাদের কোনো জানা দরকার থাকলে অবশ্যই বলবেন, আমি আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। হাতাটা প্রথমে আমি সমান করে নিলাম, এখানে একটু ছোটো বড় আছে, দুটো এক সমান না, এরকম হয়। 3 ইঞ্চি নিচে, কেন হাতা সবসময় বন্ধুরা মনে রাখবেন যে অতিরিক্ত একটু নিচে হইলে হাতাটা পড়লে বুঝ পড়ে দেব হাতার মাঝখানে। এইখানটা যদি আমরা সোজা রাখি, যখন আমরা মোড়ার সেলাইটা দিই, এটা হবে 7.5। এখান চয়েস করে যদি আমরা এইভাবে সেলাইটা দেই, এমনি হাতার ইটা হিসাবে মোড়ার মাপে বের হয়ে যায়। এই যে 8 থেকে 8.5 যথেষ্ট। 11 হাতার মোড় মাপটা হয়ে গেছে। সাথে থাকবেন। খোদা হাফেজ।